আটকাই দে। কার মনে এত রং লাগছে খালি ই করতেছে, ও ই করছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেরি করবো না, আমরা চলে আসছি একটা লাইভে। আমরা আপনাদের জন্য সকল আইটেম আমাদের ঈদ কালেকশনে লাইভ করে করে আপনাদের জন্য আমরা সেভ রাখবো ভিডিও, যাতে করে আপনারা নেক্সট অর্ডার করতে আপনাদের কোনো সমস্যা না হয়, আপনাদের জন্য নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। সেই চিন্তা করে আপনাদের সুবিধার জন্য আমরা আমাদের ঈদ কালেকশনের সকল আইটেম আমরা লাইভে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে রাখবো সবসময় আমাদের পেজে। আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন সুন্দর সুন্দর লাইভ ভিডিও, যেগুলোতে পাবেন আপনারা একেবারে সুবর্ণ সুযোগ দেখে নেওয়ার মতো। এখন আপনাদের জন্য ইন্ডিয়ান অরিজিনাল যেই ইয়েটা আছে, মাদুরাই শাড়িটা আছে, একদম অরিজিনালটা। এই অরিজিনাল মাদুরাই শাড়িটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি পিওর কটনের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা আলাদা করে। আর বিশেষ করে এটা কিন্তু সাড়ে দুই কোনো লুকের জন্য না, কারণ এগুলার প্রত্যেকটা ডিজাইন থাকবে এক একটা এক এক রকম। মনে করেন যে একটা পার দেখেন, এক একটা পারের ডিজাইন এক এক রকম। খুবই সুন্দর সুন্দর ক্লাসি ক্লাসি পারগুলো আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আজকের লাইভে আপনারা সবগুলো ডিজাইন দেখবেন। আর আমি ডিটেলসে যদি বলতে যাই, পুরোটা থাকবে অরিজিনাল ইন্ডিয়ান কটনের মধ্যে। আর এইটা থাকবে হচ্ছে ব্লাউজ পিস পাড়ের সাথে ম্যাচিং করা। আপনি আঁচল পাবেন এরকম গোল্ডেন জারি সুতার মধ্যে কাজ করা, ফুল বডি পাবেন গোল্ডেন জারি সুতার মধ্যে কাজ করা। পাড়ের ডিজাইন গুলো এক একটার এক এক রকম ডিজাইন করা থাকবে। আর এই সুন্দর মাদুরাইগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাবেন আপনি 1500 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই, ঠিক আছে? হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই, শুধু গঙ্গা যমুনার মধ্যে। যার যেটা পছন্দ হয় দ্রুত শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। প্রত্যেকটাই কিন্তু স্টক লিমিটেড আছে। ঈদ কালেকশনে আজকে কিন্তু আমরা অনেকগুলো আইটেম দেখবো, সবগুলোর মধ্যে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন করা শাড়ি পাবেন। আর আমাদের, হ্যাঁ ঠিক আছে, আমাদের একটা জিনিস কি, আর একটু নিচ থেকে নিস, আমাদের একটা জিনিস আপনাদের জন্য আমরা হচ্ছে কি সব থেকে সুবিধার জিনিস রাখবো, সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা হচ্ছে গিয়ে আমাদের অনলাইন থেকে অর্ডার কনফার্ম করবেন, তারা এবার পুরো ঈদে পাবেন স্পেশালি একটা সার্ভিস, সেটা হচ্ছে লাইভে দেখে নেওয়ার মতো, ঠিক আছে? সেটা হচ্ছে লাইভে দেখে নেওয়ার মতো। আপনারা চোখ বন্ধ করে লাইভে আমাদের এই সুন্দর সকল প্রোডাক্ট দেখে তারপরে বুঝে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। রাত থেকে দিন, দিন থেকে রাত, যে কোনো সময় আপনারা আমাদের ঈদের কালেকশন দেখতে চান, আপনারা আমাদের লাইভ ভিডিও ফলো করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ সুন্দর সুন্দর সকল কালেকশন দেখে নেওয়ার সুবর্ণ সুযোগ। এই পার্টটা অসম্ভব সুন্দর।
একদম সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা দেখেন, এইটা খুবই সুন্দর একটা পার, মানে এই পাড়ের ডিজাইনটা জাস্ট অসাম। যারা নিবে এগুলো সব আগে থেকে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। আমরা শুধু আপনাদেরকে ডিটেলসে দেখাবো, পিকচার আমরা ইনশাআল্লাহ যেটুকু পারি আমরা আপলোড করব, কিন্তু আপনাদের জন্য যেহেতু আমাদের কালেকশন প্রচুর জমা হয়েছে, একটা দুটো কালেকশন না, প্রচুর কালেকশন জমা হয়েছে, প্রত্যেকটা কালেকশন আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে হচ্ছে গিয়ে দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন কি সুন্দর ব্ল্যাক এর মধ্যে এটা নেভি ব্লুর মধ্যে হচ্ছে গিয়ে এরকম হয়, সমস্যা নেই, বাট লম্বা করে নিলে বেশ সুন্দর হয়। আরো উপরে নাও, সমস্যা নেই।
প্রাইস থাকবে শুধুমাত্র 1500 টাকায়, ঠিক আছে? আমরা প্রাইস ডিটেলস সব আপনাদেরকে জানিয়ে দিব, যাতে করে আপনারা হচ্ছে গিয়ে প্রত্যেকটা সেভ ভিডিওতে আপনারা পাবেন। প্রাইস 1500 যাবে আপু, শুধুমাত্র 1500, অরিজিনাল ইন্ডিয়ানটা, একদম পিওর কটনের মধ্যে। যারা এখনই দ্রুত পারেন নিয়ে নেন, কারণ এগুলো সবগুলো একদম স্টক লিমিটেড, ব্লাউজ পিস সহ আপনারা ইন্ডিয়ান এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। আর পারগুলো দেখবেন একদম আলাদা আলাদা করা। প্রাইস থাকবে শুধুমাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে? এক দুই পিস করেই আছে, তাই আমরা একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে।
এক পাট করে মনে হয় পুরোটা লম্বা হতো।
পুরো খুললে
হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়তো অনেক লম্বা।
পুরো ভাজছে ই হয়ে যাবে। এই দেখ, এভাবে নিতে পারিস, এভাবে দেখছিস?
হুম।
এই যে এইটা দেখেন, এটা খুবই সুন্দর ফেস্টালের মধ্যে মাশাআল্লাহ, একদম মেরুন কালার পার, খুবই সুন্দর গঙ্গা যমুনার প্রত্যেকটা ডিজাইন বললাম না, এত সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে পাড়ের অংশগুলো করা। আর গঙ্গা যমুনার ভিতর, যার কারণে হচ্ছে কি বেশি পছন্দ হবে আপনাদের। এই যেটা হচ্ছে আমপাড়ের মধ্যে খুবই সুন্দর, সবগুলো গঙ্গা যমুনার মধ্যে আছে। গঙ্গা যমুনার পাড়গুলো এমনিতেও হচ্ছে কি অনেক বেশি সুন্দর লাগে, তার উপর হচ্ছে কি পিওর কটনের মধ্যে, সেটা তো জানেনই কতটা গর্জিয়াস লাগবে। প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকায়, ঠিক আছে? প্রাইস পড়বে 1500 টাকায়।
সাউথ ইন্ডিয়ান কাতান এখন সব কি 2500?
হ্যাঁ,
সাউথ ইন্ডিয়ান কাতান এখন সব 2500? আমি যে ডিজাইনটা ছাড়ছি।
না না না, আগেরটা আগে আছে, আর যেটা ছাড়ছিলাম নতুন ওইটা 2500, গোল্ডেনটা। এটা ব্লু কালার ব্লাউজ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে? ইন্ডিয়ানটাতে কোনোটাতে আপনার আটকাতে হবে না, কারণ ইন্ডিয়ান প্রত্যেকটাতে ব্লাউজ পিস থাকে। আর আপনারা ইনশাআল্লাহ কালকে থেকে শোরুমে বিশাল ভাবে ধামাকা পাবেন, কারণ আজকে 14 থেকে 15 বস্তা মাল শোরুমে গেছে ইনশাআল্লাহ। আপনারা আশা করি কালকে, আজকেও যান, আজকে বিকেল থেকে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন শোরুমে। এত এত নতুন কালেকশন আমাদের দেওয়া হয়েছে শোরুমে। এখনো পর্যন্ত 10-12 জন আছে, সবাই শোরুম গোছাচ্ছে। আপনারা গেলেই হচ্ছে কি শোরুমে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি কি সেম পার্ট ধরতেছি কিনা দেখো
হ্যাঁ, এটা তো না।
না, ও ম্যাচিং করা না, মানে দেখতে একই রকম কিন্তু এক একটা পার এক রকম ডিজাইনের। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 1500 টাকা, ঠিক আছে? শুধুমাত্র 1500, জাস্ট অরিজিনাল কটনের মধ্যে যারা নিতে চান আর কি, অরিজিনাল মাদুরাই যারা লাভার আছেন, যারা অরিজিনাল মাদুরাই পড়তে পছন্দ করেন, যার মা শাশুড়ি অরিজিনাল মাদুরাই পড়তে পছন্দ করে, তারা এই মাদুরাইগুলো কখনোই মিস করবে না, ব্লাউজ পিস সহ, ঠিক আছে? শুধুমাত্র আপনার কাঞ্চি কালেকশন দেখতে চাই, কাঞ্চির প্রচুর কালেকশন আছে, পেজে আপলোড করা হচ্ছে। কাঞ্চি আমাদের এখন একদম কমন আইটেম, যেটা আমাদের সবসময় আপনারা পান বা পাচ্ছেন, সেই আইটেমগুলো আমরা পিকচার আপলোড করতেছি। আর কাঞ্চির আগে মিনিমাম আপনার হাজার শত শত লাইভ করা হয়ে গেছে মনে হয় যেন এরকম আর কি। তো অনেক লাইভ আছে, ওটা ডিটেলসে আপনার সব কিছু বলা আছে। শুধুমাত্র এখন ঈদ কালেকশনের যত কালেকশন আসবে সবকিছুর ভিডিও আপনারা পাবেন আমাদের পেজে, নিয়ে দ্বিধায় দেখে অর্ডার কনফার্ম করার মতো সুবর্ণ সুযোগ রয়েছে আপনাদের জন্য। আপনারা দ্রুত আমাদের পেজ ভিজিট করে সবকিছু পিকচার চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আর দেখে নেওয়ার জন্য অবশ্যই আমরা আপনাদেরকে লাইভ রেখেছি, সো আপনারা কোনো টেনশন করতে হবে না, লাইভ ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন আমাদের কালেকশন দেখার সুযোগ। আর আপনারা যারা হচ্ছে গিয়ে পিকচার দেখে লাইভ ভিডিও বা এগুলো খুঁজতেছেন তাদের জন্য বলতেছি, আপনার পিকচারে যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে আপনার পিকচারেই আছে। আর যত পিকচার দেখবেন সব পিকচার কিন্তু শাড়িগুলো কিন্তু আমাদের লাইভ করা হবে। তো ইনশাআল্লাহ আপনারা লাইভে সুন্দর মতো দেখতে পারবেন। তাই পিকচার ইনবক্স করে ভিডিও দেন, রিয়েল এটা করেন ওটা করেন, কারণ এখন ঈদের সময় প্রেশার যাবে, এটা আপনারাও জানেন, ঠিক আছে? তো ওই প্রেশারটা যদি আমরা নিতে যাই তাহলে হয়তো বা সবার অর্ডার কনফার্ম করতে হবে। সবার অর্ডার কনফার্ম করতে গেলে আমাদের কাছে আসলে অত সময় থাকে না। তাই আপনাদেরকে আর কি আগে থেকেই বলে রাখলাম যে আপনারা যারা হচ্ছে গিয়ে পিকচার দেখবেন, পিকচার দেখে আপনারা অবশ্যই আমাদের ফেমিস ফ্যাশনে চলে যাবেন। ফেমিস ফ্যাশন পেজে আমাদের লাইভ ভিডিওতে সব ধরনের আইটেম দেখানো আছে। এরকম ভিন্ন করে আমরা ছোট ছোট লাইভ হলেও আপনাদের জন্য রাখবো শুধুমাত্র যে আইটেমের উপরে। তাহলে প্রত্যেক আইটেমের লাইভ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে, দেখে নেওয়ার সুবর্ণ সুযোগ। কোনো রকম এদিক সেদিক হওয়ার মতো তো কোনো অপশনই নেই। যার যেটা লাগে শুধু জাস্ট দ্রুত কনফার্ম করে নেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বারের সাথে এত সুন্দর সুন্দর ক্লাসিক পার সহকারে প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 1500 টাকা, ঠিক আছে? এই যে এই পারটাও দেখেন কি সুন্দর সুন্দর পার, মানে এগুলো সব এক একটা এক এক রকমের পার। আপনারা যারা হচ্ছে কি একটু স্পেশালি মাদুরাই চাচ্ছেন, অরিজিনাল মাদুরাই চাচ্ছেন, আমি তো বলেছি ব্লাউজ পিস সাথে আছে, আপনাদের কোনো টেনশন করতে হবে না। অরিজিনাল ইন্ডিয়ানের কটনেরটা মাদুরাইটা এমনিতেও আপনারা জানেন যে কতটা পরিমাণ হিট মার্কেটে, আর এটা আমাদের দেশীয় না, এটা অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে। এই জন্য এক একটা এক এক রকমের পার আছে, যেরকম এসেছে এরকম করে কোয়ান্টিটি খুবই কম আছে স্টকে, ঠিক আছে? কোয়ান্টিটি খুবই কম আছে। এই যে ম্যাচিং পারের মধ্যে নাই আপু, ম্যাচিং পারের মধ্যে নাই, প্রত্যেকটা গঙ্গা যমুনার মধ্যে আছে, আমি আগেই বলেছি। আর এই পার ডিজাইন গুলো আপনারা জাস্ট একটু পরেই রিয়েল পিকচার পেয়ে যাবেন শুধুমাত্র 1500 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 1500 টাকায়। দেখেন কি সুন্দর। আমরা ইনশাআল্লাহ আজকে সারাদিন ধরে আপনাদের সাথে থাকবো লাইভে। আমাদের সকল কালেকশন আপনারা লাইভে পেয়ে যাবেন, ইভেন সব স্টিল now picture আপনারা আমাদের পেজে ডাইরেক্টলি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর জাস্ট মাদুরাইগুলো দেখেন, এক একটা থেকে এক একটা পার গঙ্গা যমুনার মধ্যে এত সুন্দর। আপনার বিশেষ করে ফিনিশিং কোয়ালিটি, আমরা যদি ফিনিশিং কোয়ালিটিতে যাই, একদম মানে গায়ের সাথে লেগে থাকার মতো এই মাদুরাইগুলো, ঠিক আছে? একদম পিওর কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে। এবং যারা স্পেশাল লুক নিতে চাচ্ছেন তাদের জন্য বলি, এগুলো একদম আপনাদের জন্য স্পেশালি ইন্ডিয়ান অরিজিনাল মাদুরাই, তাই একটাও মিস করবেন না, দ্রুত গতিতে অর্ডার কনফার্ম করবেন। সবগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র 1500 টাকায়, ঠিক আছে? সাথে থাকবে রানিং ব্লাউজ পিস, একদম অরিজিনাল কটনের মধ্যে থাকবে ইন্ডিয়ান, প্রাইস থাকবে 1500, সাথে আছে রানিং ব্লাউজ পিস। এক একটা পারের ডিজাইন এক এক রকম। লাইভ শেষেই আপনি পেয়ে যাবেন এগুলো সবগুলোর ডাইরেক্ট একদম নর্মাল পিকচার, আপনি যেটা দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন, ক্লিয়ার পিকচার আপনাদের জন্য আপলোড করা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা একটু পরে আবার আসতেছি আপনাদের সাথে মসলিন জামদানি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।